হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। তো আপনাদের সাথে একটা নতুন জিনিস, নতুন জিনিস না আসলে অনেকেই দেখছেন হয়তো, কিন্তু আমাদের এখানকার ঐতিহ্যবাহী একটা সংস্কৃতির একটা আমাদের এখানে পিঠার মেলা হয় এই শীতের সময়। তো চলুন আপনাদের নিয়ে যাই, আর মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমাকে প্রথম দেখতেছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা নতুন অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমরা যাবো এখন, বেরিয়ে গেছি ওই যে বাইরে থেকে, চারিদিকে কুয়াশা, কালকে থেকে অবশ্য একটু কম আছে আজকে।
হইছে আহো
তো চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
রান্না দিমু। মারামারি না করছি কি হুনতে হুন এই তো মারামারি হয়েছে।
দাঁড়াও ওখানে, দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। আলহেরা মডেল স্কুল দেওহাটা টাঙ্গাইল পিঠা উৎসব। এখনো প্রধান অতিথিরা এসে পৌঁছেনি, আসবে। ডেকোরেশন দারুণ হয়েছে। বাচ্চারা লাইন ধরে দাঁড়িয়েছে, প্রধান অতিথির যে আগমন হবে, তো যেই হোক প্রধান অতিথির স্বাগতম জানানোর জন্য বাচ্চারা লাইন ধরে দাঁড়িয়েছে, সুন্দর করে যে সারি বেঁধে সুন্দর করে দাঁড়িয়েছে।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আমরা আপনাদের কাছে একটি সুন্দর পরিবেশ কামনা করছি। শুভেচ্ছার স্বাগতম,
সভাপতির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
সকল অতিথিগণের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
উদ্বোধকের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
সভাপতির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
সকল অতিথিগণের আগমন।
শুভেচ্ছার স্বাগতম। আমি আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক স্যারকে প্রধান অতিথি, উদ্বোধক ও বিশেষ অতিথিদের নিয়ে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে।
জনাব তাপস চন্দ্র পাল স্যার, সহকারী পরিচালক, পরিবেশ অধিদপ্তর, ঢাকা। স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব সোলাইমান হোসেন স্যার। আমি স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করার জন্য।
কি প্রথমবারই আয়োজন করা হয়েছে?
না, এর আগেও একবার করা হয়েছিল আর কি।
আচ্ছা, 2 বছর ধরে হচ্ছে।
জি।
মানে এই স্কুলের এখান থেকে মানে গার্জিয়ানদের ইয়ে থেকে করা হয় না? আপনারা সবই এগুলা ইয়ে করে নিয়ে আসছেন। আচ্ছা, ভাবি ভাবি কোনটা? আপনার নাম বলেন। হ্যাঁ, শাহিদা। এই যে শাহিদা আপু, শাহিদা আপু কি নিয়ে আসছেন আপনি? মানে সবকিছু সবাই মিলে করছেন। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ঝুমা।
ঝুমা। আপনার নাম? হাসমা। মুর্শিদা। আশা। শাহিদা। আচ্ছা, আর এই যে এটা আমাদের জহির ভাই। এই যে তো এই আপুরা সবাই মিলে এই পিঠাগুলো নিয়ে আসছে। শুধু এই আপুরাই না, এখানে বেশ কয়েকটা কুটির হয়েছে, মনে হয় 10 থেকে 15টা কুটির হয়েছে। সবাই এরকম চমৎকার অনুষ্ঠান, আসলে সাংঘাতিক অনুষ্ঠান। এর আগে আমি এরকম অনুষ্ঠান দেখি নাই, যাইনি কখনো। এটা হচ্ছে প্রথম শ্রেণীর পিঠা তালিকা। সুন্দরী ইলিশ পিঠা, চিংড়ি মাছের পিঠা, ঝাল জামাই পিঠা, মেয়েদের মন পিঠা। ওরে বাবা, মেয়েদের মন পিঠা, সতীনের। আচ্ছা, এটা কোনটা? এই যে সতীনের এই পিঠাটা কোনটা? এই যে এটা হচ্ছে সতীন মোচড়। এটা হচ্ছে প্রথম শ্রেণীর। I think প্রথম শ্রেণী ফার্স্ট হতে যাচ্ছে।
বের করা হয়েছে।
এই যে মাছ, ত্রিভুজ, বড় নারী নকশি পিঠা, সবগুলা আমি সবগুলার নাম বলতে পারবো না, আমি তবে গুনে দেখি কয়টা। এখানে আছে হচ্ছে 19 প্রকারের পিঠা। এটাও পিঠা। এই যে এখানে একটা পিঠা, এই পিঠাটার নাম হচ্ছে দোলনা পিঠা, বিক্রমপুরের। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিক্রমপুরের বিখ্যাত। এই দোলনার মধ্যে দারুণ স্টাইল হয়েছে। এই যে তো এই আপুরা সবাই মিলে এই পিঠাগুলো নিয়ে আসছে। শুধু এই আপুরাই না, এখানে বেশ কয়েকটা কুটির হয়েছে, মনে হয় 10 থেকে 15টা কুটির হয়েছে। সবাই এরকম চমৎকার অনুষ্ঠান, আসলে সাংঘাতিক অনুষ্ঠান।
আসলে ভালো লাগলো।
এর আগে আমি এরকম অনুষ্ঠান দেখি নাই, যাইনি কখনো। এটা হচ্ছে নকশি পিঠার সাজঘর, দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণী এখানে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 প্রকারের পিঠা। এই যে
11 পদ একটা একটা করে দেয়। কই দাও মাছ মাছ।
তো আমি দ্বিতীয় শ্রেণী অবধি দেখাইছি, এখন আরো আগে দেখানোর চেষ্টা করবো। তো চলো দেখাই। এটা হচ্ছে চতুর্থ শ্রেণী, সরি চতুর্থ শ্রেণী। ব্যানারটা ভালো হয়নি বেশি। এই যে হচ্ছে রেখা আপু, রেখা আপুর এখানে হচ্ছে 17 রকমের পিঠা আছে না আপু? আরো আছে। আচ্ছা আচ্ছা। তো যে রেখা আপু বাসা কোথায়? আপু বাসা কোথায়? বাউর কুমার জানি। তো আপু হচ্ছে বাউর কুমার জানির, ওনার টিম মেম্বার। এই যে ওনার হচ্ছে 17-18 প্রকারের পিঠা এখনো আসে পৌঁছায়নি সবগুলা। যাই হোক, এই যে যেগুলা পৌঁছাইছে অনেকগুলা। এই যে মারিয়া, এটা কোন শ্রেণী? ও আচ্ছা, আপনার এখানে কত রকম পিঠা আছে?
ধন্যবাদ স্যারকে অনুমতি প্রদান করার জন্য।
কত রকম আছে পিঠা?
অনুষ্ঠানের শুরুতেই থাকছে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত।
কত প্রকার পিঠা বানাইছেন?
কুরআন থেকে তেলাওয়াত করবে অত্র বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী জেবা আফিয়া।
হ্যাঁ, 20 রকম, 21 আইটেম। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে নার্সারি, এখানে হচ্ছে 21 আইটেমের পিঠা আছে। এই যে।
খেজুর গাছ।
এই যে তমাপুর টিম হচ্ছে 21 প্রকারের পিঠা নিয়ে আসছে, প্লে, প্লে না?
শিক্ষক।
শ্রেণী প্লে। এই যে হচ্ছে তমাপুর টিম। বলবেন। নাম? ঝর্ণা মল্লিক। এই যে ঝর্ণা আপুর টিম, ঝর্ণা আপুর টিম কত প্রকারের পিঠা নিয়ে আসছেন? 29 রকমের পিঠা আসছে। এটা হচ্ছে ক্লাস প্লে। এই যে ওনার টিম।
স্যার খুব দূর থেকে।
আমাকে দেখাইলে কাজ হবে না। আপু পিঠা নিছেন?
আমি এখনো নেইনি, নিব।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
ভালো।
কে কে আসছেন?
আমি আসছি, আমার আপু আসছে, আর সাথে বাচ্চারা আসছে।
এখানে কেউ আপনার বাবুরা পড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে।
আচ্ছা, গার্জিয়ান। তা এখানে কেমন লাগছে এসে?
হ্যাঁ দাদা, হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো।
পিঠা কিনেছেন?
হ্যাঁ নেই না এখনো, নেবো একটু পরে আর কি।
কে কে আসছেন?
আমি আসছি, আমার ওয়াইফ, বাচ্চা কাচ্চা, আমার বড় ভাই।
সবাই আসছে। আচ্ছা দাদা, কেমন লাগছে এখানে এসে?
ভালো, খুব সুন্দর লাগতেছে, খুব ভালো।
আচ্ছা, এসে কেমন লাগছে? আচ্ছা, মেলায় এসে ভালো।
ভালো লাগছে,
কে কে আসছেন?
অনেকজন আসছে।
আচ্ছা, পিঠা নিছেন?
হ্যাঁ, নিতে নিতে আসছি।
আচ্ছা আচ্ছা, ওখানে।
দেখে শুনে বিক্রি করে
ও, কেমন লাগছে এখানে এসে? কে কে আসছেন?
দাম কিন্তু খেয়াল করে নিয়েন, 20 টাকাটা আবার 10 টাকায় বিক্রি করেন না, তবে কিন্তু লস হয়ে যাবে।
পিঠা কিনছেন? হ্যাঁ, অবশ্যই কিনছি। ও আচ্ছা, বাসা কোথায় আপু? বাসা এখানে দেওয়াটা। আচ্ছা, দেওহাটা। তো যে সবাই খুবই ভালো লাগছে, সবাই বলছে যে খুবই ভালো লাগছে, খুবই আসলে আনন্দমুখর একটা অনুষ্ঠান। যদিও জায়গাটা একটু কম, চিপা চাপা, তারপরেও আসলে সবাই আনন্দে আছে, ভালো লাগছে সবারই। এদিকে তাকাও, তোমার নাম কি? সাব্বির। হ্যাঁ, ইসরাফিল।
ইসরাফিল।
এই যে এখানে আসছো, কেমন লাগছে মেলায়? পিঠা কিনছো? খাইছো? খাও নাই এখনো? এখন আসলা? বাসা কোথায় তোমাদের? আচ্ছা আচ্ছা, দেওহাটা। তো ওই যে সবারই ভালো লাগছে এখানে এসে, মূলত ছোট বড় সবাই এখানে এনজয় করতেছে অনেক, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, বয়স্ক, সব ধরনের বাচ্চা থেকে শুরু করে মুরব্বী সবাই এখানে আসছে আর অনেক এনজয় করছে। শুরু হয়ে গেছে, এখন আমরা চলে যাব।
এইটুকুর মধ্যে তোমার বান্ধবীর দোকান থেকে না
চলো সবাই।
জোরে ডাক দাও বান্ধবী কারা বেড়া খালি।
ভাবি চলে যাচ্ছি। হ্যালো ভাবি, দেখেন তো, দেখেন চলে যাচ্ছি, যায়েন বাড়িতে। আচ্ছা, আপনার সবাই বাড়িতে যান আমার বাসায়। আচ্ছা।
যে
বাইরে ভিড়, ঠেলাঠেলি। এই যে এই ভিড়ের মধ্যেই কিছু যথাযথের মধ্যে কিনে নিয়ে আসলাম পিঠা। চলেন যাই বাড়িতে গিয়ে দেখে কি কি আনলাম। তবে পিঠার মেলাটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
অল্প জায়গা তো, বেশি জায়গা হয় না, ওনারা আরো সুন্দর করতে পারে। দাঁড়াও দাঁড়াও, এই যে শিবম ব্যস্ত হয়ে গেছে, দাঁড়াও বেলুনের জন্য এই যে একটা পার্সেল নিচ্ছি পিঠার, এই যে তারপরে এই যে
পিঠা দেখাও।
দেখাই, দাঁড়াও আমি ওর বেলুনটা দিয়ে নিই, বেলুনের জন্য অস্থির হয়ে গেছে। এই যে আবার এই যে ঘুমটি পিঠা না, এটা
না শামুক পিঠে।
কই তোমার এই তো নাই কোথাও বেলুন, আমার কাছে না। কো গো বেলুন আমার, ও আমার কাছে না, তোমার কাছে নাকি? দেখো পিঠা পিঠা
আমি লবণ।
সরো, এই এ ভেঙে গেছে গো, মাছের লেজাটা ভেঙে গেছে।
হুম,
এই তোমার বাপে মায়ের না দেখাই গে, নিয়ে নি। দাঁড়াও সবাই দেখাই। এই পিঠার মেলা কত সুন্দর সুন্দর
ভিডিও করবান যে একটা ভিডিও করো কে কইলাম পরে ঘর
এই দেখেন পিঠার মেলা, এই ডিজাইন, তারপরে এই যে
এই কেটে দিও।
খানেন কনে যেটা পছন্দ হয়। এই যে এই যে কত ডিজাইনের ডিজাইনের।
আরে আমরা কিছু জানি না।
পাড়ে
হ্যাঁ
পরে
এটা কোনে পাওয়া যায়?
ওই যে দেওয়াটা মেলা বইছে পিঠের,
পরে কি কন দেব। ইগিনা কেমনে লো বানাইছে এই যে পিঠা মেলার ফাও পিঠা উদে
এটা চিংড়ি খাওয়া পিঠে, এর মধ্যে মাছ ভরা।
এটাই নিলি
মর্দা তুমি তার দিকে এটা নাও, এটা নাও, এটা নাও, খাও।
মার একটা দাও, মার একটা দাও, তুমি একটা দাও।
শিবম দিব নে।
ঐতিহ্যবাহী পিঠা, এটার ভিতরে কি আছে দেখি। এটার ভিতরে তো কিছুই নেই। বন্ধুরা আজকে আমাদের পিঠার মেলা, পিঠার আয়োজন অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্টের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্তই।
এগুলো নেই যে শঙ্খ।